আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে আছি আকন। তো আজকের টপিকটা হচ্ছে কিভাবে আপনারা ফেসবুক পেজ প্রফেশনাল ভাবে খুলবেন, তো সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। তার আগে কিছু কথা, আপনারা যারা আমার এই ভিডিও ইউটিউবে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার এই ভিডিও ফেসবুক পেজে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল কাজ শুরু করি। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে কিন্তু আমরা চলে যাব এখন ফেসবুকে। তো ফেসবুকে এসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুকে এসে পড়ছি। এখন আপনারা থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু উপরে স্ক্রল করলে দেখতে পারবেন পেজ নামের যে অপশনটা, এখানে আপনারা টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর কিন্তু এখানে আপনার ক্রিয়েট নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে টাচ করে দিবেন। তারপরে গেট স্টার্ট, গেট স্টার্টে শুরু করে কিন্তু এখানে আপনার পেজের যে নামটা সেটা কিন্তু দিতে হবে। তো আমি আপনাদের বোঝানোর জন্য একটা নাম দিয়ে দিচ্ছি, সিম্পল একটা নাম আমি দিয়ে দিচ্ছি। আরেকটা কথা, নামের সাথে কিন্তু আপনারা কোনো ইমোজি ব্যবহার করতে পারবেন না। এই দেখতে পাচ্ছেন ইমোজি ব্যবহার করা যাবে না। তো ইমোজি ছাড়া আপনারা নামটা দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা কিছু ক্যাটাগরি দিয়ে দিবেন। আমি যেমন এই তিনটাই দিয়ে দিলাম। তারপরে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করার পর কিন্তু আপনার এখানে হচ্ছে আসল কাজ। আপনি বিজনেস করতে চান নাকি আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চান? আপনি যদি বিজনেস করতে চান তাহলে উপরেরটাতে ক্লিক করবেন, আর যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে কিন্তু আপনারা এই নিচেরটাতে ক্লিক করে দিবেন। তারপরে কন্টিনিউতে চাপ দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেজটা রেডি হয়ে গেছে। এখন নেক্সটে চাপ দিলাম। এখান থেকে আপনি আপনার ফ্রেন্ডরে অ্যাড করতে পারবেন, তো আমি পরে করব। এই যে আমি অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে সেন্ড ইনভাইট, এখন আপনার ফ্রেন্ডের কাছে কিন্তু পেজের মেসেজটা চলে গেছে। তারপর আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার পেজটা দেখতে পাচ্ছেন সাজেস্ট দেখাইতেছে। আবার নেক্সট, তারপর এখানে যেমন আছে তেমনই থাকবো, আপনাদের কোনো কাজ নেই। তারপর ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর কিন্তু আপনার পেজটা এরকম ইন্টারফেসে চলে আসবে। একটু লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনার পেজটা কিন্তু স্টার্ট ট্যুর, মানে আপনার পেজটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আপনারা চাইলে আপনাদের কিছু ফলো বাটন এগুলা সেট আপ করতে পারেন। আমি সেগুলা স্কিপ করে দিচ্ছি। এগুলার ভিডিও কিন্তু পরবর্তী এপিসোডে আপনারা দেখতে পারবেন।
দেখতে পারলেন আমার পেজ কিন্তু প্রফেশনাল ভাবে খোলা হয়ে গেছে। এইভাবে পেজ যদি আপনারা খুলেন তাহলে কিন্তু আপনার পেজটা প্রফেশনাল হয়ে যাবে। এখান থেকে আপনারা অ্যাড কভার ফটো দিয়ে দিতে পারবেন। আমি যেহেতু আপনাদের বোঝানোর জন্য পেজটা খুলছি, আমি কিছুই দেবো না। এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সব কিছু ওকে হয়ে যাচ্ছে। এই যে your programme ready. এখন মনিটাইজেশনে গিয়ে আপনাদের একটু দেখাই। আমার কিন্তু এখানে গ্রেট স্টারে চাপ দেই সব কিন্তু অপশন চালু হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন লাইভ অ্যাডস। গাইস, এইভাবে আপনারা পেজ খুললে কিন্তু সবগুলো অপশন আপনার চালু হয়ে যাবে। দেখতে পারলেন আপনি, আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে পেজ খুললে সবগুলো অপশন চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেজ কিন্তু অল ওকে। এভাবেই আপনারা সকলে পেজ খুলবেন। গাইস, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে গাইস অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনার আইডি থেকে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন। তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও।